নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বিকেলবেলা থেকে আমার এই ব্লগটা শুরু হচ্ছে। আজকে হেঁটে আমি সুপারমার্কেট যাব, আর কেন যাচ্ছি তার মেন কারণ হচ্ছে যে জার্মানিতে প্রতি সপ্তাহে একদিন কি দুদিন করে পাবলিক ট্রান্সপোর্ট Strike হচ্ছে। তো এটার জন্য যারা পাবলিক ট্রান্সপোর্টের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, তো তারা তো এফেক্টেড, আমরাও যথেষ্ট এফেক্টেড। তো সব কিছু নিয়েই আজকে এই জার্মানির যে সমস্যাটা, স্ট্রাইকের যে সমস্যাটা, সব কিছু নিয়েই আজকে এই ব্লগটায় থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
আজকের দিনটা বুধবার, আর এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমি যাচ্ছি সুপার মার্কেটে। ওই আমার বাড়ি থেকে হেঁটে লাগে ওই আধ ঘন্টার মতো, আর ট্রামে বা বাসে যদি যাই তাহলে ওই দশ মিনিটের মতো। যদিও আজকে রাস্তা কিন্তু বেশ ফাঁকা, তাও মনে হলো দিন থাকতে থাকতে একটুখানি এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে যাই সুপার মার্কেটে, আর আপনাদের সাথে শেয়ার করি যে জার্মানিতে ইদানিং যে প্রতি সপ্তাহে একদিন কি দুদিন করে পাবলিক ট্রান্সপোর্ট Strike হচ্ছে, তা কেন হচ্ছে আর এইগুলোর কী ইম্প্যাক্ট পড়েছে আমাদের জীবনে। আসলে আপনারা সবাই জানেন যে জার্মানিতে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু ভীষণই ভালো, আর এই পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু ম্যানেজ করে। জার্মানিতে ষোলোটা রাজ্য রয়েছে এবং ষোলোটা রাজ্যের যে পরিবহন ব্যবস্থা, এগুলো কিন্তু বিভিন্ন আলাদা আলাদা মানে কোম্পানিগুলো কিন্তু ম্যানেজ করে। তো একটা কোম্পানি কিন্তু পুরো জার্মানির পরিবহন ব্যবস্থা এভাবে ম্যানেজ করে না। জার্মানিতে এই যে পরিবহন ব্যবস্থা বলতে ট্রাম, বাস, ট্রেন এই তিনটে ভীষণই ভালো, সেটা তো আপনারা জানেনই। তবে এই যে স্ট্রাইকগুলো হচ্ছে সেগুলো ধরুন যে কোনো একটা কোম্পানির আন্ডারে বাস, ট্রাম রয়েছে, তারা একদিন রয়েছে, আবার যে কোম্পানির আন্ডারে শুধু ট্রেনগুলো রয়েছে তারা আবার আর একদিন মানে Strike করছে। আবার কোনো কোনো সময় এই দুটো কোম্পানি একই দিনে বা দুদিন ধরে Strike করছে। মানে একদিন ধরুন পুরো ট্রাম বাস চলছে না, আবার একদিন শুধু ট্রেন চলছে না, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে ট্রাম, বাস, ট্রেন এই তিনটেই চলছে না। আজকে রাস্তাঘাটের অবস্থাটা একটু আপনাদেরকে টুক করে দেখিয়ে দিই। ওই যে দেখুন বাস স্ট্যান্ডে কিন্তু লেখাই আছে Strike বলে, কিন্তু আজকে দেখলাম রাস্তাঘাটে প্রাইভেট কার, মানে ওই ধরুন ট্যাক্সি বা এমনি বাড়ির গাড়ি, এগুলো কিন্তু তুলনায় বেশি দেখা যাচ্ছে, বাস ট্রাম তো একদমই নেই। আমি একটু পেনিতে এসেছি, আর পেনিতে বাজার করতে করতেই আমি আপনাদের সাথে বাকি ডিটেলসগুলো শেয়ার করছি। আচ্ছা, আগে জানেন জার্মানিতে আসার আগে আমি খুব একটা মাশরুম খেতাম না, কিন্তু এখানে এসে এত ধরনের মাশরুম পেয়েছি এবং মাশরুমের যে টেস্টটা সেটা সত্যিই ভীষণ ভালো। মানে শুধু যে কষিয়ে রান্না করছি তা নয়, মানে ধরুন শুধু গার্লিক বাটার মাশরুম, এটাও অসাধারণ খেতে লাগে। আপনারাও কি মাশরুম খান? খেলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন।
ব্যাপারটা হচ্ছে যে স্ট্রাইকটা এখন হচ্ছে এটা গণপরিবহন স্ট্রাইক আপনারা বলতে পারেন, কিন্তু তার সাথে প্রচুর অন্যান্য প্রাইভেট কোম্পানিগুলো একসাথে মিলে গিয়ে মোটামুটি একটা হাই লেভেলের স্ট্রাইকে চলে গেছে। আপনারা নাম শুনে থাকবেন লুফথানসা বলে, এটা একটা জার্মান এয়ারলাইন্স কোম্পানি। এদের স্টাফেরাও কিন্তু এই স্ট্রাইকগুলোর সাথে যোগদান করেছে। কিছু ফার্মার ইউনিয়ন আছে, তারাও কিন্তু এই স্ট্রাইকের সাথে যোগদান করেছে। আবার কাল শুনলাম কিছু ট্রাক ড্রাইভার ইউনিয়নও যোগদান করেছে। মানে বলতে পারেন এখন যে স্ট্রাইকটা হচ্ছে সেটা কিন্তু বেশ লার্জ লেভেলে হচ্ছে। কিন্তু এটা যে শুধুমাত্র আমার রাজ্যে, মানে আমি যে রাজ্যে রয়েছি সেই রাজ্যে না, গোটা জার্মানি জুড়েই, মানে ষোলোটা রাজ্যেই কিন্তু এটা একটা বড় প্রবলেম। আজকে একটা মজাদার জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন সামনে যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা আমরা বাঙালিদের মতে বলতে পারেন কাঁচা মাছ। মানে এই মাছটা কিন্তু ওই পাউরুটির ওপর দিয়ে ওরা ওই স্যান্ডউইচের মতো করে খায়। তেলে এই জিনিসটা থাকে, আর এটা নাকি খেতে অনেকেই বলে দারুণ খেতে, বাট আমি মনে হয় বাঙালি হিসেবে এই ধরনের জিনিস খেতে পারবো না কোনোদিনও। এটা আমি প্রথমবার এই সুপার মার্কেটে পেলাম, যদিও আগে খুঁজিনি কখনো, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখেছি অনেক জার্মানরা এইভাবেই কিন্তু ব্রেকফাস্ট বা লাঞ্চে এই ধরনের জিনিস খায়। এবার আসি আবার স্ট্রাইক নিয়ে কথায়। স্ট্রাইকের দাবিগুলো কিন্তু বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন রকম রয়েছে। যেমন লুফথানসা এয়ারপোর্টের যে স্টাফরা রয়েছে তাদের দাবি হচ্ছে যে ধরুন হাই পেমেন্ট, ওভারটাইমের পেমেন্টটা একটু বেশি, প্লাস ওই যে পার আওয়ার যে মিনিমাম ওয়েজেস তাতে টু পয়েন্ট এইট ইউরো করে এক্সট্রা ওদের দিতে হবে। এয়ারপোর্টের স্ট্রাইকের সময় তো প্রচুর প্রচুর লুফথানসা, এমিরেটস প্রচুর ফ্লাইট ওদের ক্যান্সেল করতে হয়েছে। এবার আসি ট্রেন ড্রাইভারদের দাবি নিয়ে। তাদের দাবি হলো শিফটিং আওয়ার্স উইকলি আটত্রিশ ঘন্টা থেকে কমিয়ে পঁয়ত্রিশ ঘন্টায় আনতে হবে, ছুটির দিন বা ওভারটাইমগুলোতে পেমেন্ট বাড়াতে হবে, মানে মিনিমাম ওয়েজেস যেগুলো সেটা আরও বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। আর এই যে ট্রেন ট্রামের যে স্ট্রাইকগুলো হয়েছে এটা কিন্তু এবছর না, আগের বছরই মার্চ থেকে শুরু হয়েছে, মানে বলতে পারেন প্রায় এক বছরের বেশি হতে চলল। পাবলিক ট্রান্সপোর্টে যে স্ট্রাইকটা হচ্ছে তাতে কিন্তু বাস, ট্রাম এই দুটো রয়েছে, আর সেগুলো সাধারণত বিভিন্ন জেলায় এক একটা কোম্পানি করে ম্যানেজ করে, আর সেই কোম্পানিগুলো বিভিন্ন জেলায় যেগুলো রয়েছে সেগুলো গোটা জার্মানি জুড়েই একত্রিত হয়ে এই ডিম্যান্ডগুলো তারা যেগুলো করছে সেগুলো মোটামুটি ওই একই। মিনিমাম ওয়েজেস বাড়াতে হবে, এক্সট্রা যে শিফটিং আওয়ার্সের যে টাকা সেটাও বাড়াতে হবে, তারপর ধরুন আপনার ছুটির দিনগুলো বা ধরুন শনি রবিবারগুলো ওরা যদি ডিউটি দেয় সেখানেও মিনিমাম ওয়েজেস বাড়াতে হবে, বা ইয়ারলি ছুটি কিছু বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ওদের মিনিমাম ডিম্যান্ড।
আর এই সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানিগুলোতে কিন্তু প্রচুর লেবার শর্টেজ আছে, সেই জন্য তারা এক্সিস্টিং যারা ওয়ার্কার রয়েছে তারা কিন্তু প্রচুর প্রেশারে পড়ে যাচ্ছে, আর সেটাও কিন্তু এই ধরনের স্ট্রাইকের পেছনে একটা বড় কারণ। এই হলো মোটামুটি যে স্ট্রাইক চলছে সেগুলোর ডিম্যান্ড। আর এই স্ট্রাইকগুলো চলার দরুন আমাদের মতো সাধারণ মানুষরা যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে তারা কিন্তু যথেষ্ট এফেক্টেড হচ্ছে। মানে ধরুন আমার একটা হসপিটালে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো অ্যাপয়েন্টমেন্টে তো আমি ক্যান্সেল করতে পারবো না, সেক্ষেত্রে আমি যে পাবলিক ট্রান্সপোর্ট করে যাওয়ার কোনো উপায় নেই, অগত্যা তখন ট্যাক্সি ভরসা। আর এটা যে একদিন হলে কোনো অসুবিধে নেই, কিন্তু কোনো জরুরি অ্যাপয়েন্টমেন্ট থাকলে এটা ধরুন প্রতি সপ্তাহে যদি একদিন দুদিন করে যদি হয়ে যায় তখন কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট আমাদের রীতিমতো ক্যান্সেল করতে হয়। তারপর অনেকের অফিস এখন সপ্তাহে তিন দিন যেতেই হয়, সেক্ষেত্রে যদি দুদিন মানে একদম বলতে পারেন মঙ্গল বুধ বা মঙ্গল বুধ বৃহস্পতি এই ধরনের যদি স্ট্রাইক হয় তখন তাহলে তিন দিনের জায়গায় দুদিন তো অফিস যাওয়া সম্ভব হয় না, তখন ওই একদিন উইকলি অফিস যেতে হচ্ছে। তো এটাও একটা বড় মানে অসুবিধা যারা ধরুন অফিসে গিয়ে কাজ করছে, আর যাদের রেগুলার যেতে হয় তাদের তো একটা খুব বড় সমস্যাই এটা। অনেক ডক্টর অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও বলছে যে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, মানে যদি ওই স্ট্রাইকের দিনগুলোতে যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পড়ে তো আমরা চেঞ্জই করে নিই, কিছু তো করার নেই। দেখুন, আমরা যে জায়গা থেকে বিলং করি, মানে ইন্ডিয়া বলুন বা বাংলাদেশ বলুন, এই ধরনের দেশ থেকে যখন আমরা আসি তখন বেসিক্যালি আমরা পাবলিক ট্রান্সপোর্টের ওপর কিন্তু ছোটোবেলা থেকেই যথেষ্ট ডিপেন্ডেন্ট হয়ে থাকি। আর এখানে এসে আরও যখন আমরা থাকি তখন দেখি জার্মানির যখন ট্রান্সপোর্ট ব্যবস্থা এত ভালো, তখন আমরা জার্মানির ট্রান্সপোর্ট ব্যবস্থার ওপরও কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। সেটা অবভিয়াসলি আমাদের অনেকটা টাকা খরচ থেকেও আমাদের বাঁচায়। তবে ওই ট্যাক্সি করে করে যাতায়াতের ক্ষেত্রে আমাদের অবভিয়াসলি মানে মাসিক যে খরচটা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেড়ে গেছে। তবে হ্যাঁ, এই স্ট্রাইকগুলোর দিনে একটা জিনিস আমি দেখেছি, আমার এলাকার কথা আমি বলতে পারবো, অন্য জায়গার কথা আমি জানি না, তবে ডুসেলডর্ফ এলাকায় তো চলে, সেটা হচ্ছে যে যেদিনকে স্ট্রাইক হয় সেদিনকে ঘন্টায় একটা করে বাস চলে, তবে তার রুট আগে থেকেই ওয়েবসাইটে দিয়ে দেয়। তো যাদের খুব বেরোনোর দরকার হয় তখন তারা ওই বাসগুলোকেই অ্যাভেল করে যায়। মানে এটা কিন্তু একটা ভালো ব্যাপার, মানে যারা স্ট্রাইক করছে তারা কিন্তু আবার সাধারণ লোকের কথাও কিন্তু ভাবছে। তো এটা হলো গোটা সিনারিও জার্মানির এখনকার। এটা আমার মনে হয় বেশ একটা বড়সড় সমস্যা, যদিও আশা করি বা আমি শুনেছি যে এপ্রিল মে মাস নাগাদ অনেকটাই এই প্রবলেমটা মিটে যাবে। আশা করি যেন ওটা খুব তাড়াতাড়ি মিটে যায়। বাজার সেরে আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরছি, আর দেখলাম বেশ সাড়ে সাতটা বেজে গেছে, এখন সূর্যাস্ত তো হয়েই গেছে, চারিদিক বেশ সন্ধেও হয়ে গেছে। চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।